এলো আমাদের চন্ডিমুড়া নাসির শাহ মাজারের রেললাইনে ওপেন গাঞ্জা, গাঞ্জা কেউ খাইতেছে দেখেন, এলো অবস্থা। এলো গাঞ্জার আসর সারা রাত। আমি প্রতিপক্ষ আখাউড়া থানাকে দৃষ্টি আকর্ষণ করছি। সমাজ, সুশীল সমাজ, ইয়াং জেনারেশন সব ধ্বংস। দেখছেন অবস্থা? মানে সারা রাত, সারা রাত, সারা রাত চলে, দিনও চলতেছে।
যাইস, যাইস, সারা বছর কামায় আবার আজীবন বাইতে দিয়ে আইস।
মামা, মামা, কত করে ফুটলা? ফুটলা কত করে? ফুটলা কত করে? 50 টাকা। 50 টাকা ফুটলা। আর কটা আছে? এগুলো খাওয়ার আপনার অনুমতি দিচ্ছে কেডা এখানে? অনুমতি দিচ্ছে কেডা? না, না, নামটা বলেন। না, আপনারা মেহমান, আপনাদের কোনো কিছু করবো না। অনুমতি দিচ্ছে কেডা? ওনা মালিক? মানে কেডা? মানে কেডা? মানে আপনার ওই? আপনার বাড়ি কোন জায়গা? আপনার বাড়ি কোন জায়গা? এরা মিয়া, যখন ডাংনা যখন ফুলা বানাতে বাইরিব, তখন অটোমেটিক বাইরিব। এটা বৈষম্য ছাত্র সমাজের এলাকা এটা। চিনেন? আপনার কি খাদেমে রকিবে কইছে? নামটা বলেন, রকিবে কইছে? নাসির শাহ মাজারের খাদেম? তাহলে রকিবে কইছে না, না?